এই বিখ্যাত কেকটি বানিয়েছি পঁচিশে ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। বিখ্যাত কেন বললাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো দ্বিতীয়বার আমি জীবনে কেক বানানোর জন্য ট্রাই করলাম। অ্যাকচুয়ালি বানানোর কোনো প্ল্যান ছিল না, হঠাৎ ভাই এসে বললো যে বানাবে নাকি, তাও তখনও প্ল্যান ছিল না। তারপর হঠাৎ দেখি নিয়ে আসলো ক্যাডবেরি, তারপর বললো চলো চকলেট কেক বানাই। তারপর ও সিরিয়াসলি বললো, তারপর আমারও ইচ্ছা করলো, তাই বানালাম। আমি সম্পূর্ণ কিন্তু আটা দিয়ে বানিয়েছি কেকটা। তো আড়াই কাপ আটা নিয়েছি, তাতে চিনিটা গুঁড়ো করে সেটার মধ্যে মিক্স করেছি। তারপর অল্প অল্প জল দিয়ে, আমি গরম জল ইউজ করেছি, অল্প অল্প করে গরম জল দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়েছি। তারপর বাটার দিয়েছি, বাটারটা দেওয়াতে অনেকটা ক্রিমি হয়ে গেছিলো। তারপর বোতলে মুখা করে দুইবার তেল দিয়েছি। তারপর ক্যাডবেরিটা চার কোয়া রেখে দিয়ে সেটাকে গরম জল দিয়ে ভালো মতন গুলিয়ে নিয়েছি। আর বিস্কুট, চকলেট বিস্কুট গুঁড়া করে নেওয়া হয়েছে, যেটা ভাই করেছিল। তারপর সেটা মিক্স করে নিয়েছি আটাটার মধ্যে। জানি না কী হবে সেটা নিয়ে চিন্তিত ছিলাম। আমি কোনো জিনিসই কিন্তু ছেঁকে নিই নি। প্রথমবার যখন কেক বানিয়েছিলাম তখন ছেঁকেছিলাম, আর ডিমও দিয়েছিলাম, এটাতে দিইনি। তারপর গলে যাওয়া ক্যাডবেরিটার মধ্যে পাঁচ চামচের মতন হয়তো দুধ দিয়েছি। দুধ দেওয়ার প্ল্যান ছিল না, কিন্তু দুধ দিলে হয়তো ভালো লাগবে সেজন্য দিয়েছি। আমি অ্যাকচুয়ালি দুধ দিতে চাইছি না, কিন্তু আপনারা চাইলে দুধটা দিয়ে দিতে পারেন। দুধ দিলে তো একদম ভালোই হয়, চকলেটের সঙ্গে দুধের ফ্লেভারটা ভীষণ ভালো হয়। আর যেহেতু ডিম দিচ্ছি না, নিরামিষ কেকই বানাচ্ছি, তো সেটাকে চকলেট ফ্লেভারটা অল্প দিয়ে দিয়ে মিক্স করে নিচ্ছিলাম। ভালো মতন মিক্স করে সামান্য পরিমাণ আবার তেল দিয়েছিলাম, কারণ ক্রিমি ভাবটা আসার জন্য। তারপর মিক্স করে তারপরে একটু গরম জল দিয়েছিলাম, কারণ বেশি একটু গ্রেভি হয়ে যাচ্ছিলো আমার মনে হচ্ছিলো, ক্রিমি ভাবটা চলে যাচ্ছিলো। পরিমাপগুলো কিন্তু আমি নিজেই দিয়েছি, নিজেই বুঝে নিজের মতন করেছি। এটা কিন্তু কোনো রেসিপি ভিডিও আমি দিচ্ছি না।
ভেবেছিলাম প্রেশার কুকারে করবো, কিন্তু সসপ্যানে ট্রাই করবো একবার, ভিডিওতে দেখেছি। যাই হোক, দেখা যাক হয় কি না।
আমি এমনি প্লেন কাগজ নিয়েছি আর এটার মধ্যে বাটার ব্রাশ করে নিয়েছি। তারপর কেকের ব্যাটারটার মধ্যে পুরো এক প্যাকেট ইনো দিয়ে দিয়েছিলাম, প্লেন ইনোটা।
ইনো দেওয়ার পর অল্পক্ষণ রাখাতেই ফুলে উঠেছিল দেখলেন। তারপরে আমি মনে হলো অল্প ভারী ভারী টাইপ লাগছে, জিনিসটা ক্রিমি টাইপ লাগছে না।
তাই সামান্য পরিমাণ অল্প তেল দিয়ে মিক্স করেছি। তারপর দেখলাম সেমি আছে, সেজন্য আরেকটু গরম জল দিয়ে মিক্স করে নিয়েছি। তারপর ক্রিমি টাইপ হয়ে গেছে। দেখুন কি সুন্দর সফট আর ক্রিমি টাইপ হয়েছিল। আমি উনিশে কি বিশে প্রথমবার কেক বানিয়েছিলাম, সেজন্য এবার ভয়ে আছি যে হবে কি হবে না। প্রফেশনাল মানুষরা কিন্তু অন্যরকম বানায়, তাদের পরিমাপটা অন্যরকম থাকে। আমি খালি আমার মতন বানিয়েছি। আর তো সসপ্যানের মধ্যে সব ব্যাটারটা ঢেলে নিয়েছিলাম, তারপর উপর দিয়ে ক্যাডবেরি দিয়ে আবার উপরে কোট দিয়ে দিয়েছিলাম।
তারপর দশ মিনিট পর অল্প দেখেছি যে হচ্ছে কি না, তারপর তো এক্সাইটেড হয়ে গেছিলাম, সুন্দর ফুলে উঠেছিল। কিন্তু শেষের দিকে দেখলাম যে এই যে চাকু দিয়ে দেখছিলাম যে জিনিসটা ভিতরে হয়েছে নাকি, ভিতর দিকে সুন্দর হয়েছে কিন্তু উপরের দিকটা নরম নরম টাইপ হয়ে গেছে।
জল জল ভাব কেন?
জানি না, হয়তো ক্যাডবেরি দিয়ে উপরে কোটটা দিয়েছিলাম, হয়তো এই জন্য ভিজা ভিজা। তাই আরও বিশ মিনিটের মতন রেখে দিয়েছিলাম, হয়তো এক ঘন্টা লাগতো নাকি।
বাহ, আরও একটু মনে হয়, যেহেতু সসপ্যানে করেছি তাও আবার স্টিলের।
তার থেকে অ্যালুমিনিয়ামে করাই ভালো আমার মতে এখন। তারপর অল্প ঠান্ডা হওয়ার পর কেকটাকে দেখছিলাম খুলে, দেখুন কি সুন্দর আলগা হয়ে এসেছে, সুন্দর পিছন দিকটা ভালো মতন হয়েছিল, পিছন দিকের উপর পোর্শন অনেকটা হয়েছিল, কিন্তু
দেখা যাক।
কাটার পর নিচের অংশটা মানে যেটা উপরে ছিল ওইটা নরম হয়ে আছে। তাও সুন্দর করে সাজিয়ে টাজিয়ে ফটো তুলে নিয়েছিলাম আগে। যে কোনো রান্নায় আমার এক্সপেরিমেন্ট করে বানালেও সেটা ভীষণই ভালো হয় খেতে, কিন্তু কেকের ক্ষেত্রে সেটা আমার হয়নি সেকেন্ড টাইমও। তাই কেকটা ঠিক করতে, শক্ত করতে অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে বিশ মিনিট বসে রেখেছিলাম। তারপর মাকে দিয়েছিলাম, মা বলেছিল ভালো হয়েছে, কিন্তু আমার আরেকটু শক্ত হলে ভালো লাগতো, তাই প্যানের মধ্যে বসিয়ে রেখেছিলাম। কিন্তু পরের দিন যখন কেকটা খেয়েছিলাম তখন ভালোই লেগেছিলো, আর ফ্লেভারটা ভীষণ টেস্ট হয়েছে। একদম রিয়েল রিভিউ দিলাম, হয়তো চারিদিক থেকে হিটটা কম পায় এরকম হয়েছিল। আর প্রথমবার যে কেকটি বানিয়েছি সেটার ফটো মেমোরি হিসেবে রেখে দিলাম।